চলচ্চিত্রকার জহির রায়হানের মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র কোনটা? এটার আগে আমি বলতে থাকি, তোমরা আনসার করো। প্রথমত একটু খেয়াল করো, জীবন থেকে নেয়া, এখানে অপশনে আছে জীবন থেকে নেয়া। আরে ভাই, আমরা জানি যে জীবন থেকে নেয়া যেটা, এটাও কিন্তু একটা চলচ্চিত্র, এটাও কিন্তু একটা চলচ্চিত্র, এবং এটা কিন্তু জহির রায়হানেরই কিন্তু চলচ্চিত্র, জহির রায়হানের কিন্তু চলচ্চিত্র। কিন্তু আমরা জানি এটা জহির রায়হানের হলেও এটা কিন্তু মুক্তিযুদ্ধ সেন্ট্রিক না, এটা ভাষা আন্দোলন ভিত্তিক চলচ্চিত্র, ভাষা আন্দোলন ভিত্তিক চলচ্চিত্র। তাহলে এটা হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক চলচ্চিত্র। এটা সম্পর্কে তোমাদের একটু বুঝতে হবে। তাহলে জীবন থেকে নেয়া এটা একটা চলচ্চিত্র আমরা জানি, জহির রায়হান এটাকে সম্পাদনা করেছে, পরিচালনা করেছে, এবং ভাষা আন্দোলন ভিত্তিক চলচ্চিত্র হচ্ছে জীবন থেকে নেয়া। Stop genocide, stop genocide. এই স্টপ জেনোসাইড হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র, মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র। এবং এই চলচ্চিত্রটা প্রকাশিত হয় 1971 সালে। এই চলচ্চিত্রটা যে রচয়িতা, রচয়িতার নাম হচ্ছে আলমগীর, তার নাম আলমগীর কবির, এবং এটা 1971 সালে প্রকাশিত হয়। আর এটার পরিচালক ছিল আমরা জানি জহির রায়হান, জহির রায়হান। তাহলে চলচ্চিত্রকার জহির রায়হানের মুক্তিযুদ্ধ ভিত্তিক ছবি কোনটা? আনসার হবে এটা, স্টপ জেনোসাইড।